এই খাবারটা ছিল অনেক মজার একটা খাবার, সবাই মোটামুটি পছন্দ করে এই খাবারটা। তো আমার বাসায় কিন্তু মাঝে মাঝে করা হয়, আসলে অন্যদিন ভিডিও করা হয়েছে না, আজকে ভাবলাম একটু ভিডিও করি। আমার বাসায় কিন্তু প্রায় সময় দুধ নষ্ট হয়, প্রায় এক সপ্তাহ যাবত কিন্তু দুধ নষ্ট হইতেছে। তো আমি এই সবটি একসাথে জমায় রাখছিলাম, ভাবলাম একটু একটু করলে অল্প হয়ে যাব, তো সবটি একসাথে মিশিয়ে রেখে দিছিলাম ফ্রিজে। তো ভাবলাম আজকে যেহেতু অনেকটি হয়েছে, তো সবাই যেহেতু একসাথে হয়েছে, আজকে এটা দিয়ে একটু ছানার সন্দেশ বানাই। তো মাঝে মাঝে কিন্তু সন্দেশ বানাই, এটা আসলে ভিডিও করা হয় না। সবটা ছানা কিন্তু আমি একটা ফ্রাই প্যানে নিয়ে নিলাম, নিয়ে তারপরে হাত দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে তারপরে দিয়ে দিলাম হলো কনডেন্স মিল্ক, তারপরে দিলাম হলো গুঁড়া দুধ। যত গুড় তত মিষ্টি, যত কিছু দিবেন অতই কিন্তু মজা হবে এটা বেশি। তো এই কারণে আমি সবকিছু দেওয়ার চেষ্টা করলাম। তারপরে দিয়ে দিলাম হলো দুই চামচের মতো ঘি। চুলাতে কিন্তু ফ্রাই প্যান বসাই দিচ্ছি, এদিক দিয়ে ফাঁকে ফাঁকে কাজ করা হইতেছে। তারপর দিয়ে দিলাম ভাঙা চামচ দিয়ে একটু লবণ, লবণের চামচটা আসলে একটু ভাঙা ছিল, তো এই কারণে ওটা দিয়ে একটু দিয়ে দিলাম। দিয়ে তারপরে হলো নাড়াচাড়া করতেছি, নাড়াচাড়া করতে করতে কিন্তু এটা থেকে একটু পানি বের হইব। পানি বের হইলে তারপরে পানিটা টানা পর্যন্ত আমরা অপেক্ষা করবো। তারপরে দিয়ে দেবো হলো গরুর দুধ। তো এখানে কয়েকটা বাদাম আছিল, তো বাদাম আমি দেবো। তো বাদামটি একটু ভাঙে গুঁড়া করে নিলাম, দা দিয়ে কাটলেও হয়তো, তো আসলে হাতের কাছে যেহেতু এটা আছে এটা দিয়ে একটু গুঁড়া করে নিলাম। গুঁড়া করে তারপরে আমি বাদামটি দিব পরে। তো এখন মোটামুটি আমার পানিটা শুকিয়ে গেছে, এখন দিয়ে দিলাম হলো গরুর দুধ। গরুর দুধটা দিয়ে আমরা কিছুক্ষণ আবার নাড়াচাড়া করে জাল করে নেবো। তো জাল করতে করতে কিন্তু দুধটা শুকিয়ে যাবো। দুধটা যখন একটু গায়ে গায়ে থাকবো তখন আমি গ্যাসটা বন্ধ করে ফ্রাই প্যানটা নামাই নেবো। তখন কিন্তু ছানা আমার মোটামুটি সন্দেশের জন্য রেডি হয়ে যাবো। তো এদিক দিয়ে কিন্তু অনেকক্ষণ সময় লাগছে, আসলে শর্টকাট দেখানোর চেষ্টা করলাম আর কি। এটা করতে কিন্তু প্রায় আধা ঘন্টার বেশি সময় লাগছে। তো শর্টকাটে আমি সবকিছু দেখানোর চেষ্টা করলাম। ভিডিও লম্বা করতে গেলে কিন্তু অনেক লম্বা হয়ে যায়, তো বেশি লম্বা হয়ে গেলে ভিডিও আসলে কেউ দেখতে চায় না। তো যতটুকু সম্ভব অতটুকু শর্টকাটের মধ্যে করার চেষ্টা করি আর কি। তো আমার এখনকার কিন্তু ফ্রাই প্যান চুলাতে নামাই নিলাম। নামাই তারপরে একটা ডিশের মধ্যে একটু ঘি দিয়ে হাত দিয়ে একটু ভালো করে লাগাই নিতেছি। এটার মধ্যে আমি ঢাইলা নেবো। ছানাটা কিন্তু এমনিতে কম দেখা যায়, আসলে কিন্তু অনেকটা। তো এই বড় ডিশে না নিলে কিন্তু ঠান্ডা হইতে অনেকক্ষণ সময় লাগবে। তো এই কারণে বড় ডিশটার মধ্যে নিয়ে নিলাম। নিয়ে দুই ঘন্টার মতো অপেক্ষা করবো। তো দুই ঘন্টার মধ্যে কিন্তু এটা শক্ত হয়ে যাবো। শক্ত হইলে কাটতে একটু সুবিধা হইব আর কি। এখন ভালো করে কিন্তু এটার মধ্যে ছড়াই দিলাম। দিয়ে তারপরে হলো আমি বাদামটি উপর দিয়ে দিয়ে দিলাম। বাদাম আসলে অপশনাল, মন চাইলে দিবেন, না চাইলে নাই। তো আমার মেয়ের আসলে তেমন একটা পছন্দ করে না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে খাইতে। তো এই কারণে আমি একটু বাদাম দিয়ে দিলাম। দিয়ে তারপর আমরা দুই ঘন্টার মতো অপেক্ষা করছিলাম। তারপরে হলো কাটতে নিতেছি। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল দেখতে, যেমন সুন্দর হয়েছিল খাইতেও কিন্তু সেই হয়েছিল। আমরা কিন্তু সবাই অনেক মজা করে খাইছিলাম। আগে যখন দুধ নষ্ট হইতো তখন কিন্তু দুধের ছানা ফালা দিতাম। যখনকার দেখছি দিয়ে ভালো কিছু করা যায় তারপর।